শ্রমিকদের উপর দিনের পর দিন, রাতের পর রাত অত্যাচার করে তাদের অতিষ্ঠ করে ফেলেছিল। তাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলার জন্য অনুরোধ করছি আজকের সিএনজি সংগঠনের শ্রমিকদের সভাপতি জনাব রফিককে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঁরা আজিয়া মানববন্ধন গরিদ্দে, আঁরা শ্রমিক অল বিগত 15 বছর নির্যাতিত, নিপীড়িত। আঁরা যদি হনক্কান যদি গাড়ি যদি হনক্কান অসুবিধা অইলে, ইতারারে যদি ফোন গইল্লে, হয়তো তোরা বাঁশখালী কিল্লাই গেইয়স, চিটাং কিল্লাই গেইয়স, এরকম হইয়েরে আঁরারে উল্টা গালালি গরে, আঁরারে অবৈধ অবৈধ গালালি গরে। আর যে যখন আঁরা যখন শ্রমিক বেগ্গুন লই যখন এক অই, তখন আঁরার লাই ইতারা ডাহাইত অল লইয়েরে, হিন্দু সন্ত্রাসী অল লইয়েরে, আঁরারে কি অবৈধভাবে আক্রমণ গরিবার লাই প্রস্তুতি গরের। এই জন্য আঁরা কি বেগ্গুন শ্রমিক ভাই বেগ্গুন একতা অইয়েরে আঁরা এক্কান মানববন্ধন গরি। এখান প্রশাসনর হাছে আঁরা আবেদন জানাই, আঁরা শ্রমিকদের নিরাপত্তার লাই প্রশাসনর যে সহযোগিতা আমরা কামনা করি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এবং শ্রমিকদের গত 15 বছরের ভিতর একটি মানুষ পেকুয়া বাজারের উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে তাকে নির্মম প্রহার করা হয়েছিল। যে দুটি মানুষকে, যে শ্রমিক দুজন নেতাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল। ভাইয়েরা আমার, আমার সামনে মিডিয়া বৃন্দ, ভাই বন্ধু আমার, আপনাদের কাছে আমরা অন্যায় আবদার করব না। আমরা ন্যায়সঙ্গত ভাবে আপনাদের কাছে আইনানুগভাবে সঠিক শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য আপনাদের কাছে সহযোগিতা কামনা করব। আরেকটি কথা হচ্ছে, উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে যে দুইজন মানুষকে নির্যাতিত করা হয়েছিল, একজন হচ্ছে সভাপতি জসিমউদ্দিন, তিনি বর্তমানে ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুশয্যায়। সেই মারামারির পর থেকে এখন তার এই অনুসারী এখানে একজন আছেন, তিনি আমাদের সেক্রেটারি, শ্রমিকদের সেক্রেটারি, ন্যায্য দাবিদের আন্দোলনের সারথি জনাব রফিক ভাই। রফিক ভাই আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবে।
আঁরা এই উপজেলার দীর্ঘ 2003 সালর মাঝে নির্বাচন অইল, শ্রমিকের নির্বাচন। 2003 সাল হইতে ধরি এখনো পর্যন্ত যদি ইতে এখনো নির্বাচন ন দে, হনো কমিটিও ন দে, সাধারণ সভা ন দে, সাধারণ সভা ন দি, হনো নির্বাচন ন দি, আজ দীর্ঘ 2003 সাল হইতে ধরি এভাবে শ্রমিকত্ব নির্যাতন গরি, শ্রমিকের ঘামের ফোঁটা আইতারা যে নির্যাতন গরি, শ্রমিকের রক্ত চোষা মানুষ যে হাই ফেলার, কমিটি বানাই বানাই শুধু হাগজ প্রতি মাসে মাসে, প্রত্যেক বছর বছরে একখান একখান হাগজ আনির হতে হবে কমিটি। এটা যারা কমিটি করিয়ে ইতারা হনো ধরনর ড্রাইভারও নয়, ইতারা ওই দুগ্ধ রাজাখালীর ডাকাইত নাসির জীবনত কোনোদিন গাড়ির স্টার্টিং ন ধরে, ইতা হনো গাড়ির ড্রাইভারও নয়। তারপর বারেক, ও হনো ড্রাইভার নয়, ড্রাইভার নাসির, নাসির এবং বারেক যদি, ইতারা যদি ড্রাইভার অই থাকিলে, শ্রমিক অই থাইলে, আঁরা জুতার মালা গলাত লই আঁরা চিরতরে বিদায়। এদেশত হনো শ্রমিক বুলি আঁরা দাবি ন গরিয়ুম। ইতারা এক্কান উগ্গা শ্রমিকত্তুন 2000 টিয়া শ্রমিক ভর্তির টিয়া লয়। এক্কান গাড়িত্তুন 5000 টিয়া গাড়ি ভর্তির টিয়া লয়।
বর্তমানে
গাড়িতে 5000 টিয়া গাড়ি ভর্তির টিয়া লয়। এবং উগ্গা শ্রমিকত্তুন ডেইলি এক্কান গাড়ি চিটাং শহর যাইতে 100 টিয়া লয়। চিটাংত্তুন আবার আইয়েরে যদি গাড়ি ফুরাইলে হয়তো আরো 100 টিয়া দেয়। চকরিয়া পেকুয়া কাউন্টারত্তুন চকরিয়া যাইলে বর্তমানে লদ্দে 50 টিয়া। 50 টিয়া লইয়েরে যাইয়েরে ফেকুয়াত্তুন চকরিয়া যাইতে 50 টিয়া, বাগগুজারা ব্রিজ ফাইতে 10 টিয়া, চকরিয়া যাইয়েরে আবার লদ্দে পৌরসভাত 10 টিয়া। তারপরে যাতে লাইনম্যান মিরাজ আছে, ইবার যাইয়ে দে হতে 30 টিয়া, গাড়ি সই করতে দেখো আবার 10 টিয়া। এইভাবে দৈনিক ড্রাইভারত্তুন 160 টিয়া, 80 টিয়া যায়। ওই চিটাং শহরত্তুন গাড়ি চালাইলে মন্নামা ঘাটত্তুন গাড়ি চালাইতে লাগবে, মন্নামা শমসুগ্গ ড্রাইভার দিয়ে, ইবা হনো ড্রাইভার নয়, ইবা হনো লাইনম্যান নয়, ইবা হনো রোডত গাড়ি ন চালায় জীবনত। ইবা একজন সন্ত্রাসী মানুষ, ডাকাত মানুষ। ইবারও লাইনম্যান বানায়, ইবারও লাইনম্যান বানায়। সিটাং, সিটাং যায়। ইক্কেত্তুন আবার আইয়ের আবারও লদ্দে ফেকুয়াত্তুন আবার চকরিয়া, মন্নামা ঘাটত্তুন চকরিয়া গেলে লদ্দে আবার 30 টিয়া। এইভাবে এইভাবে হয়রানি গরি আজকে শ্রমিকের দীর্ঘ 2003 সাল হতে ধরি এখনো পর্যন্ত নির্যাতন শ্রমিক। আর যারা নাকি ফেকুয়া কক্সবাজার জেলার শ্রমিক সংগঠনের দায়িত্বত আছে, নুরুল হক এবং জালাল, ইতারার বিরুদ্ধে শ্রমিক ইতারা একবার রেজিস্টার্ড ব্যবহার করে, রেজিস্টার্ড অইয়ে 1491, 1491-র বিরুদ্ধে 2 কোটি 41 লাখ 92 হাজার টিয়ার আত্মসাতের মামলা অইয়ে। এখনো পর্যন্ত মামলা নিষ্পত্তি নয়। এখন ইতারা আবার নতুন গরি সাজায়, ইতারারে নতুন গরি সাজাই এরা কি করে? ইতারারে নতুন গরি সাজাই এরা কমিটি বানায়। ইবা অইয়ে দে, তই ইতারা কি গরের? ইতারার বিরুদ্ধে 2 কোটি 41 লাখ 92 হাজার টাকার মামলা অনর পরে ইতারারে শ্রম আদালতে, শ্রম অধিদপ্তরে ডাইরেক্ট অবৈধ ঘোষণা গরি গিয়ে সম্পূর্ণ ডকুমেন্ট পত্র। আর গই দে, ইবা অইয়ে দে 2040 বাংলাদেশ অটো রিক্সা সিএনজি শ্রমিক লীগ। ইবা অইয়ে দে 1491 লাই মামলা গরি আঁরা হাইকোর্টর রায়, জজ কোর্টর রায় এবং সম্পূর্ণ কাগজপত্র, ডকুমেন্ট বেগ্গিন আঁরাত্তুন আছে। আঁরা ইবা সরকারিভাবে অনুমোদন, ইবা আঁরা সরকারত্তুন আঁরারে দিয়ে, আঁরা যারা টোটাল শ্রমিক দে, আঁরা শ্রমিকর কমিটিও দিয়ে। হতই দে, আঁরা নির্যাতন তই আঁরা এইভাবে নির্যাতন নিপীড়নত্তুন আঁরা তই ইয়ান লই যাতে প্রতিবাদ গইত্তে যাই, যে হনো শ্রমিক যদি হনক্কান আঘাত অইয়ে, হনক্কান পুলিশে ধরিয়ে, যদি আঁরা যদি হইতে যাই, উগ্গা শ্রমিক মারা গিয়ে, ইতারা যদি হইতে যাই, ইতারা গরে দেখি, আঁরারে বিভিন্ন মামলা, আঁরে বর্তমানে দুইয়ান নাশকতা মামলা গরি দিয়ে, আবার কক্সবাজার আমু মার্ডার অইয়ে, মার্ডার কেসত বাজাইয়ে। এইভাবে এইভাবে হত্যা গিয়া। এরপরে 2016 সালত উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর সাহেব নির্বাচিত অইয়েরে, আঁরাত্তু টোটাল পেকুয়া উপজেলা শ্রমিকরে ডাকি, এ পেকুয়া শ্রমিক, তোরা দীর্ঘদিন 19 সালত তোরা এত বছর অন হষ্ট ফাইয়স, তোরার ঘামর ফোঁড়া আর ওই অত্যাচারে আর খাইতে ন দিয়ুম, যারা ডাহাইত আছিল ডাহাইতত্তু মুক্ত গরি, আঁরারে দীর্ঘ 17 মাস উন্মুক্ত টিঁয়া ছাড়া উপজেলা চেয়ারম্যান আঁরারে সহযোগিতা গইজ্জে। আঁরারে সহযোগিতা গরিবার একমাত্র উপায় উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর সাহেব। উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর সাহেব প্রতিবাদ গরি দেয়, এ শ্রমিকরে রাস্তাত থিয়া গরাই দি দিয়ে না বিলি, ওরে সপরিবারে, ও চারগো ভাইয়রে, এ ল্যাব দি বিভিন্ন ষড়যন্ত্র মামলা দিয়েরে অস্ত্র শস্ত্র সামনে ক্ষেত তোয়াই আনিয়েরে, ও তারা নির্মমভাবে, ইতারা রাতের অন্ধকারে, ও তারা কারাগারে নিক্ষেপ গরি ল্যাব দিয়েরে। এখনো পর্যন্ত এখন আঁরার দাবি অইলদে টোটাল উপজেলা এ পেকুয়া স্বাধীন অনত আঁরার শ্রমিকগুন, আঁরা ন্যায্য অধিকার, আঁরা ন্যায্য অধিকার ফিরি ফাইবার লাই, আঁরা বিভিন্ন শ্রমিকত্তুন প্রত্যেক কাউন্টারে কাউন্টার যাই, শ্রমিকত্তুন গণস্বাক্ষর লই, টোটাল শ্রমিকর গণস্বাক্ষর আঁরাত্তুন এখন পর্যন্ত ডকুমেন্ট সহকারে আছে এবং আঁরা কমপ্লিট গরি কেন্দ্রত্তুন অনুমোদন গরি, অনুমোদিত কমিটিও আনি, আঁরা কমিটি অনুমোদন লই এবং প্রথমে দিয়ে দে পেকুয়া উপজেলা officer in charge UNO, তারপরে দিয়ে দে উপজেলা ইয়ারে ওসি স্যাররে, তারপরে দিয়ে দে কক্সবাজার জেলারে, কক্সবাজার জেলা পুলিশ সুপাররে এক্কান দি, কক্সবাজার জেলা প্রশাসকরে এক্কান দি, এমপিরে দি, এমপি সম্পূর্ণ ডকুমেন্ট বেগ্গিন এখন আঁরাত্তু তথ্য আছে। অতএব আঁরা দুনিয়ার শ্রমিকগুন, আঁরার ন্যায্য অধিকার আঁরা আদায় গরিবার লাই, আঁরা শ্রমিকগুনত্তুন নির্যাতনত্তুন বাঁচিবার লাই, এই আঁরা সম্মেলন গরি। আঁই মাননীয় প্রধানমন্ত্রীর হাছে এবং সারা বাংলাদেশের যেতুন মিডিয়া ভাইঅল আছে, আঁরার এ খবরগান, আঁরা যে দীর্ঘ আজিয়া 22 বছর নির্যাতন, আঁরা নির্যাতনত্তু বাঁচিবাল্লা বিলি, আঁই বিভিন্ন মিডিয়ার হাছে আঁরা সংবাদটান যে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মা জননী, যিনি সরকারের বিভিন্ন শ্রমিকের জন্য অক্লান্ত পরিশ্রম করে, তিলে তিলে করে শ্রমিককে গড়ে তোলার জন্য এই পরিশ্রম করিয়ে আঁরার এই দাবি জানাই। আঁরা এই সাংবাদিক সম্মেলন আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করলাম। এই বলে আঁরার ন্যায্য অধিকারগান যেন আঁরা ফিরে পাই, এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা যখন শ্রমিকদের ন্যায্য দাবিতে সহযোগিতা করেছিলাম, ঠিক সেই মুহূর্তে পেকুয়া উপজেলার উপকূলীয় এলাকার শীর্ষ ডাকাত সর্দার, রাজাখালীর কুখ্যাত সন্ত্রাসী নাসির উরফে ডাকাত নাসির, আজকে না কালকে একটা সাংবাদিক সম্মেলন অথবা একটা কি একটা জানি দেখেছি। আমি তার এই উদ্দেশ্যে বলতে চাই, আমি অতীতে 2014 সাল থেকে, 15 সাল থেকে, 16 সাল থেকে আজ অবধি পর্যন্ত শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য রাজপথে ছিলাম। কিন্তু আমি হলফ করে বলবো, কোনো শ্রমিকদের কাছ থেকে একটি পয়সা খেয়েছি কিনা। আমি তাদের ন্যায্য অধিকারের জন্য প্রয়োজনে এই পেকুয়ায় জিহাদ ঘোষণা করব। আরেকটি কথা বলা যায়, এই কুখ্যাত নাসির সহ, উপকূলীয় ডাকাত সর্দার নাসির সহ, যারা বারেক সহ, যারা এই চাঁদাবাজিতে 20টি বছর জড়িত, তাদেরকে আইনের আওতায় আনার জন্য পেকুয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মহোদয় এবং পেকুয়া থানার officer in charge OC মহোদয়, মাননীয় কক্সবাজার জেলার পুলিশ সুপার মহোদয় সহ সবার কাছে, মিডিয়া ভাই বন্ধুদের কাছ থেকে, আমরা সবার কাছ থেকে শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য সহযোগিতা কামনা করি এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমাদের সারথীদের উদ্দেশ্যে বলবো, শ্রমিকদের উদ্দেশ্যে বলবো, আমরা এখানে একটা বিক্ষুব্ধ মিছিল হবে।